প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SPM Agro-র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয় জানেন আমি একটা 1000 ফার্মের মানে 1000 হাঁস পোষার জন্য একটা শেড রেডি করছিলাম। তো সেই শেডে বিভিন্ন ধরনের ভুল আছে। আমি যখন শেডটা রেডি করে ফেলি ঠিক তারপরেই আমি বুঝতে পারি যে আমার বিভিন্ন জায়গায় কিছু কিছু ভুল ছিল। আসলে কিছু কিছু ভুল সংশোধনযোগ্য এবং কিছু ভুল সংশোধন কখনোই আর সম্ভব না। বিশেষ করে আমার যে শেডটা তৈরি হয়ে গেছে এখন এই পর্যায়ে আর সেই সব ভুলগুলো সংশোধন করা সম্ভব না। তো অবশ্যই আমি আজকের এই ভিডিওতে আমার যে 1000 হাঁসের যে শেড, এই শেডটাতে আমি কি কি ভুল করছি এবং কোন কোন ভুলগুলো আমি সংশোধন করছি বা করতে পারছি সকল বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আমাদের যে শেডটা, আমাদের এই শেডটা কত বাই কত স্কোয়ার ফিট টোটাল কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব, যাতে আপনারা যে ফার্মের বিভিন্ন রকমের যে শেডগুলো তৈরি করবেন সেই সব শেডে কোনো ধরনের যাতে কোনো প্রবলেম না হয়। বিশেষ করে আমার এই ভুল থেকে যেমন আমি পরবর্তী শেড তৈরি যখন করব তখন যে শিক্ষা লাভটা করব ঠিক সেম শিক্ষাটা আপনারা যাতে শেড না তৈরি করেই শিক্ষাটা নিতে পারেন, সেজন্যই আজকের আমার এই ভিডিওতে আসা। আর অনেকেই আমার ভিডিও দেখার পরে মানে সিদ্ধান্ত নিয়ে নেন যে আমরা হাঁসের ফার্ম করব। তো সেই সকল ভাইদেরকে বলতে চাই, সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই 10 বার ভাবা চিন্তা করবেন। কারণ একটা জিনিস, যখন আপনি একটা ফার্মিং সাইডে আসবেন হুট করে একজনের কথা অনুযায়ী, ঠিক তখন কিন্তু আপনি লস লাভ না দেখে সেটাতে ঢুকে পড়বেন। আর ঢুকে পড়ার পরেই কিন্তু আপনার বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন। আর কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন এটা আমি কখনোই চাই না। আর আমার যে ভিডিওতে আমি কখনোই লাভের অংশ, যে এক্সট্রা অন্যান্য ইউটিউবারের মতন এক্সট্রা যে লাভের অংশ, সেটা কিন্তু আমি কখনোই দেখাই না। আমি যেটা লাভ পাই বা আমার যেটা বেনিফিট হয় বা আমার ক্ষতি হয়, আমি কিন্তু সবটাই এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করার জন্য মানে সবসময়তেই রেডি থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমাদের যে শেডের যে ভুলগুলো, আমি ভুলগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই যে আসলে কোন ভুলটা সংশোধনযোগ্য এবং কোনটা আদৌ আর সংশোধনযোগ্য না। তো চলেন আমার শেডটা আমি একটু দেখাই। এই যে এটা আমার শেড। অবশ্যই আপনারা যখন একটা হাঁসের ফার্মের জন্য শেড তৈরি করবেন তখন আপনাদের একটা জিনিস খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। এই যে এখানে যে উঁচাটা, এটা মূলত আমার প্রায় 1.5 হাত উচ্চতা। হ্যাঁ, এখানে যে 5টা ইট দেওয়া আছে, নিচে 2টা, অর্থাৎ এখানে টোটাল আমার দেড় হাতের কাছাকাছি বা দেড় হাতই বলা চলে উচ্চতা আছে। এটাই কিন্তু আমার সবচাইতে বড় ভুল। আর এই ভুলের কারণে আমার কিন্তু খামারে মোটামুটি 15 দিনের পর থেকে হাঁসের কোনো ধরনের মানে যে রোগ, এই রোগগুলো কিন্তু বারবার ফিরে আসছে শুধুমাত্র এই যে এইটা বেশি করার কারণে। তো এখন বলবেন যে এটা বেশির কারণে কেন রোগ বারবার ফিরে আসছে। তো এই যে দেখুন, এখানে যখন এই হাইটটা একটু বেশি হবে ঠিক সেই মুহূর্তে ভিতরে যে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হবে এটা কিন্তু আর বাইরে যেতে পারবে না, বা বাইরে গেলেও সেটা কম সংখ্যক যেতে পারবে এবং হাঁসের ভিতরে এই গ্যাসটা মানে ছড়াই ছিটাই থাকবে। সেহেতু কি হবে, তখন হাঁস একাধারে অসুস্থ হয়ে যাবে। এই যে আমার এটা যেহেতু আমার আগের যে শেড ছিল সেই শেডে তৈরি করা ছিল, যদিও আমি 2 ইট ফেলে দিয়েছি, তারপর আমার আরও 3 ইট ফেলে দেওয়ার দরকার ছিল। আর এখানে আমরা 4টা ইট দিয়েছি, এটা মোটামুটি ঠিক আছে। এখানেও আমাদের একটা ইট কম দেওয়ার দরকার ছিল। তো অবশ্যই এটা একটা বড় ভুল, কারণ পিছনে যে সমস্যাটা এটা কিন্তু আর সংশোধনযোগ্য না। এখন আমাদের যদি সংশোধন করতে হয় তো ফ্লোরে আমাদের মাটি দিয়ে উঁচু করে এটার সংশোধনে আসতে হবে। বিশেষ করে 2 ইট যদি মাটি দিয়ে দিই বা 3 ইট, তখন কিন্তু আমার ফ্লোরটা উঁচা হয়ে যাবে। আর তখনও আমার একটা সমস্যা আছে, আমার উচ্চতা মোটামুটি এখানে 6.5 ফিট উচ্চতা দেওয়া আছে, আর সামনে দেওয়া আছে 7 ফিট প্লাস। হ্যাঁ, এভাবে উচ্চতা। আপনারা অবশ্যই এখানে উচ্চতাটাও একটু মেটার করবেন। এখানে সামনে আপনারা চেষ্টা করবেন যে 8 ফিট 8.5 ফিট দেওয়ার যে উচ্চতাটা, আর পিছনে যে উচ্চতা যদি আপনারা এক চালা করেন তখন কিন্তু পিছনের যে উচ্চতা এটা মোটামুটি 7 7.5 ফিট উচ্চতা দিবেন। আর আরেকটা যে বড় ভুল, সেই ভুলের কারণে আমার মোটামুটি বলা চলে যে 150 থেকে 200 হাঁস এই শেডেই, বিশেষ করে এই 1000 হাঁসের শেডেই 200 হাঁস কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। সেটাও আমার একটা ভুলের কারণেই বলা চলে। তো আমি সেই ভুলটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার এখন হাঁস আছে 730টা মতন। যদিও ওই যে ওখানে যে সমস্যাটা হয়েছে, আমার 1000 হাঁস উঠাইছিলাম মূলত, ওখানে ওই সমস্যার কারণে 150-200 হাঁস কিন্তু মারা গেছে। তো আমি আপনাদেরকে যে কারণে মারা গেল আমি সেই ভুলটা দেখাই, যাতে আপনাদের ভুলটা হয় না। এটা অবশ্যই আমার সংশোধনযোগ্য ভুল। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা নেট দেওয়া হয়েছে, এই নেটটার দাম যদিও খুবই কম, কিন্তু এর প্রয়োজন অনেকাংশে বেশি। বিশেষ করে এই যে আপনার কার্নিশ, বিশেষ করে এখান থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত আপনি এই নেটটা দিয়ে দিতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমার কিন্তু পুরো শেডটা এখন এই নেট দিয়ে উপরটা, বিশেষ করে উপরটা সুন্দরভাবে এখন আটকানো আছে।
এই যে এখান থেকে শুরু করে পুরো এই পর্যন্ত। এখন আপনি বলবেন যে এখানে কিভাবে ক্ষতি হলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই এখানে কিন্তু আমার তার কাটার যে নেটটা, এই নেটটা দেওয়া আছে। আর ঠিক এই জায়গা দিয়ে মানে এই এখান দিয়ে যে বেজি বা বনগাড়া বলে আমার এলাকায়, এই বনগাড়াটা কিন্তু এই এর ভিতর দিয়ে এখান দিয়ে যে অলরেডি 2 থেকে 3 দিন আমার কিন্তু হাঁসের ব্যাপক পরিমাণে ক্ষতি করছে। আমি কিন্তু বুঝতে পারছিলাম না যে আসলে এটা হচ্ছে কেন বা এটা কোথায় থেকে হচ্ছে। আমি কিন্তু মানে আসলে বুঝতে না পারার কারণে আমার 2-3 দিনেই আমার মোটামুটি 150 হাঁস শেষ হয়ে গেছে। এখন বর্তমান আছে মূলত 730টা, হ্যাঁ 150-200 হাঁস এখান থেকে আমার মোটামুটি এক কথায় আমার শেডে পুরো 300 হাঁস পুরা ক্লিয়ার, হ্যাঁ বিভিন্ন রকমের ভুলের কারণে। তো অবশ্যই আমি আবারও যদি আপনাদেরকে নেটটা দেখাই, ঠিক এই নেটটা আমরা ব্যবহার করছি, এটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ। আর এই নেটটা যদি আপনারা ব্যবহার না করেন, আপনার আজকে না হোক কালকে হোক বা পরশু হোক বা এক মাস পরে হোক, আপনার কিন্তু ক্ষতি হবেই, আমার মতনই ক্ষতি হবে। তো অবশ্যই আপনারা এই নেটটা ব্যবহার করবেন। আর আরেকটা বিষয়, আমি সেটা সংশোধন বলবো না। আর হ্যাঁ, যদি আপনারা হাঁসের ফার্ম করেন এরকমভাবে অবশ্যই একটা পানির জায়গা অবশ্যই করবেন। আর লাস্ট যে ভুলটা, সেটা হচ্ছে আমার এই যে এই দরজাগুলা আমরা বাঁশের করছি। এখানে আমাদের অবশ্যই কাঠের করতে হতো, বিশেষ করে কাঠের ফ্রেম করতে হতো। কারণ আমাদের যখন হাঁসের মোটামুটি 7 দিন বা 10 দিন বয়স, ঠিক তখন এই যে এখান দিয়ে এখানে হালকা একটু ফাঁকা ছিল, যদিও আমরা এই ফাঁকাটা তেমন কিছু মনে করছিলাম না। এখানকার একটা হালকা ফাঁকা দিয়েই মূলত ছুঁচো, যে ছোট এন্দুর বা ছুঁচো, এই ছুঁচো কিন্তু এই এখান দিয়ে গেছিল। আর যাওয়ার পরে আমাদের মোটামুটি তখনও 50 থেকে 60টা হাঁস ওরা কিন্তু গলা কেটে দিয়েছিল। ওদের একটা স্বভাবই বলা চলে যে গলা কাটা। তো অবশ্যই আপনারা যখন একটা শেড তৈরি করবেন, এইসব ছোটোখাটো বিষয়গুলো খুব ভালোভাবে লক্ষ্য করবেন। বিশেষ করে দরজার যে চিপা চাপাগুলা, এগুলা একদম সুন্দরভাবে মানে রেডি করার চেষ্টা করবেন, যাতে একটা পাখি বা একটা যে কোনো ধরনের পশু পাখি বা ছোট কোনো ধরনের যে উপদ্রব করে যেসব বিছা বা এন্দুর, এগুলা যাতে কখনোই আপনার শেডে না প্রবেশ করতে পারে। আর এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখবেন। আর অবশ্যই আমার যেটা আরেকটা আমি ভুল বলবো না, এটা আমার একটু নর্মাল হয়েছে, এই যে এই নেটটা না দিয়ে আপনারা অবশ্যই যে জিআই তার 14 নম্বর, ওই 14 নম্বর তার দিয়ে 1 ইঞ্চি গ্যাপ দিয়ে মূলত এটা তৈরি করার চেষ্টা করবেন। আর লাস্ট যে ভুলটা, সেটা হচ্ছে আমাদের যেহেতু বাঁশ আছে, এরকম বাঁশ আছে, সেহেতু আমরা কিন্তু এই যে এখানকার যে খুঁটিগুলা, এগুলো আমরা বাঁশের দিয়েছি মাঝে মাঝে কিছু, আর দুই সাইডে আমরা কিছু খুঁটি দিয়েছি হচ্ছে এই এরকম মানে সিমেন্টের। আর আপনারা অবশ্যই এই সিমেন্টের খুঁটি পুরোপুরি মানে যেগুলা খুঁটির কাজ হবে অবশ্যই আপনারা এগুলা সিমেন্টের দেওয়ার চেষ্টা করবেন। আর সবচাইতে ভালো হয় যে আপনার বাসাতে যদি এই সিমেন্টের খুঁটিটা তৈরি করতে পারেন, তখন কিন্তু ঘরটা চরম লেভেলের মজবুত হয়। তো আপনাদের যেহেতু একটা শেড তৈরি করবেন সেহেতু অবশ্যই আপনাদের মজবুত করে তৈরি করতে হবে। আর আরেকটা বিষয়, আমাদের কিন্তু হাঁস বিষয়ে প্রশিক্ষণ একটা গাইডলাইন চলছে, সেখানে মূলত আমি কথা বলি, প্লাস সামনে কিছুদিন পরে, বিশেষ করে আরও কিছুদিন পরে আমাদের যে ভেটেরিনারি চিকিৎসক আছে তারাও কিন্তু আমাদের যে প্রশিক্ষণের ভিডিওগুলোতে তারাও কোনো না কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবে। বিশেষ করে লাস্টে যখন 30টা 25টা আমাদের ভিডিও হয়ে যাবে, তখন আপনাদের নিজস্ব যে বলা মানে প্রস্তাব করা বিষয়বস্তু ঠিক সেইগুলো নিয়ে আমরা ওখানে কথা বলবো, বিশেষ করে যে ভেটেরিনারি চিকিৎসক আছে তাদের মাধ্যমে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা ওই যে হাঁস প্রশিক্ষণের যে ভিডিওগুলো ইনশাল্লাহ সেই ভিডিওগুলো প্রত্যেকটা দেখতে পাবেন। আর আমি একটা জিনিস আপনাদেরকে লাস্টে বলি যে আমাকে কমেন্টে কয়েকটা ভাই, বেশি না, হাতে গোনা কয়েকটা ভাই বলছে যে আপনি করেন তারপরে আমাদেরকে বলবেন। তো ভাই আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার হাঁসের শেড আছে, আমিও সব জানতা না, তারপরেও আমি যতটুকু জানি এভাবে শেয়ার করার চেষ্টা করি, কারণ এভাবে শেয়ার আপনাদেরকে কখনো কোনো ইউটিউবার বা কোনো খামারি এভাবে ইউটিউব চ্যানেল খুলে আপনাদেরকে বলবে, আমি এটা মানে অতটা আমি দেখিনি আর কি। হ্যাঁ, যারা ইউটিউবার তারাই বিভিন্ন খামারে গিয়ে চমকপ্রদ যে ভিডিওগুলো সেগুলো করে থাকে। তো আমরা মূলত সেভাবে ভিডিও করি না, আমরা চমকপ্রদ না, আমরা প্রত্যেকটা খামারের স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাতে আপনারা মন খারাপ হোক বা ভালো লাগুক সেটাই মানে আমি সবটাই দেখানোর চেষ্টা করি। তো এই যে যারা বলেন যে আপনি আগে দেন তারপরে আমাদের বলেন, তো সেই সকল ভাইদের বলবো এই যে আমার হাঁসের ফার্ম, আর এখানে আমার মোটামুটি এখন 750টা হাঁস আছে। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু আজকে আমাদের হাঁসের বয়স মোটামুটি 1 মাস 11 দিন, অর্থাৎ 41 দিন আজকে বয়স। তো যে দেখতে পাচ্ছেন তারা অনেক সুস্থ। আর আমরা হাঁস ফার্ম করেই আপনাদেরকে হাঁস ফার্ম করার মানে ইয়ে করি, ইন্সপায়ার করি। আর আরেকটা জিনিস, আমরা কিন্তু সবসময়তে day by day video upload করে থাকি, সেটা আপনারা নিশ্চয় জানেন। সে কারণে বলবো যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। এই যে আমাদের ফার্মের যে দৃশ্য, আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।